প্রস্তাবিত কেন্দ্র সরকারের ওয়াকফ বিল বাতিলের দাবিসহ এলাকায় সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে এবং আগামী আঠাশে নভেম্বর কলকাতা রানী রাসমণি রোডের সভাকে সফল করতে ভরতপুরে পথসভা করল ভরতপুর এক ব্লক জমিয়তে উলেমায়ে হিন্দের নেতৃত্ব ও সদস্যরা। মঙ্গলবার বিকেলে ভরতপুর বাস স্টপেজ সংলগ্ন এলাকায় ওই সভা করা হয়। এদিনের সভা থেকে বক্তারা বেলডাঙ্গার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে এলাকার সমস্ত মানুষকে সংযত থাকার আহ্বান জানান। উপস্থিত ছিলেন ভরতপুর এক ব্লক জমিয়তে উলেমায়ে হিন্দ তথা ইমাম সংগঠনের সম্পাদক খন্দকার মোহাম্মদ ইউসুফ, ভরতপুর এক ব্লক জমিয়তে উলেমায়ে হিন্দের প্রাক্তন সম্পাদক হাজী শামসুল হক সহ এলাকার ইমাম ও অগণিত সাধারণ মানুষ।
আজকের সমাবেশের মূল উদ্দেশ্য ভরতপুর এক নম্বর ব্লক জমিয়ত উলামার পক্ষ থেকে আমরা পথসভা বা স্ট্রিট কর্নার হিসেবে আমরা উপস্থিত হয়েছি। সামনে আঠাশে নভেম্বর বৃহস্পতিবার বেলা বারোটা থেকে এক দুটো পর্যন্ত কলকাতার রানী রাসমণি রোডে একটি সভা আছে। ওয়াকফ সম্পত্তির যে বর্তমান সরকার, কেন্দ্র সরকার যে বিল আনতে চলেছে, প্রস্তাবিত যে বিল, এ বিলের বিরুদ্ধে আমাদের কলকাতায় মহাসমাবেশ জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আছে। তার প্রস্তুতি হিসাবে আমরা এসেছি। তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের যে পরিস্থিতি বেলডাঙ্গাকে সামনে রেখে মুসলমান জাতি যাতে শান্ত শৃঙ্খলা বজায় রাখে, সম্প্রীতি ঠিক রাখে, এর জন্য সকলকে সজাগ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
কারা কারা উপস্থিত ছিল আজকে?
আমরা আজ ভরতপুর এক নম্বর ব্লক জমিয়তের প্রাক্তন সম্পাদক হাজী শামসুল হক সাহেব ছিলেন, মৌলানা শাহাবুদ্দিন সাহেব, হাফেজ নুরুজ্জামান সাহেব, মৌলানা আব্দুস সালাম সাহেব এবং বিভিন্ন মাদ্রাসার ওলামা, মসজিদের ইমাম এবং জনসাধারণ সকলে উপস্থিত ছিলেন।
ভরতপুর এলাকাবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
ভরতপুর এলাকাবাসীকে একটা কথাই বলতে চাই যে আমরা যেভাবে পূর্ব থেকে সুন্দরভাবে বসবাস করে আসছি হিন্দু মুসলমান সকলে মিলে, আমরা আগামী দিন যাতে এই সম্প্রীতি ভরতপুরবাসী বজায় রাখতে পারে তাদেরকে এই বার্তা আমি দিতে চাই। সকলে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে সুন্দর সমাজ গড়ে উঠবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে প্রত্যেকটি এলাকায়, এই বার্তাটাই আমি দিচ্ছি। সকলে আমরা যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি।
বেলডাঙ্গা ঘটনাকে কেন্দ্র করে কি বলবেন সাধারণ মানুষকে?
বেলডাঙ্গার পরিস্থিতির ওপরে আমি একটা কথাই বলবো, দেখেন এইটা তো আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আল্লাহর নামে যে কটূক্তি হয়েছে, তারপরে আমাদের অন্তরে হাজার ব্যথা নিয়েও আমরা সবসময় ক্ষমা করেছি, আজও আমরা ক্ষমা করছি, কিন্তু আগামী দিনে যাতে এটা না হয় এর জন্য আমরা বিভিন্নভাবে আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমেও, আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় খবর আশা করছি যা, এর জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা বিভিন্ন আপনাদের মাধ্যমেই যাতে এরকম আর পরিবেশ পশ্চিমবাংলায় না তৈরি হয়। যেভাবে মার্ডার হয়ে যাচ্ছে, সে যে জাতিই হোক না কেন, যেভাবে একটা মানুষের যান চলে যাচ্ছে, কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, এরকম যাতে আর না হয় এর জন্য আপনি আমি সকলের প্রচেষ্টার মাধ্যমে মানুষকে এই বার্তা দিই। এবং এই পরিস্থিতির ওপরে, বেলডাঙ্গার পরিস্থিতির উপরে আমি বলবো, এখন আমরা সকলেই ভরতপুরবাসী চুপ থাকি, সবর ধৈর্য করি। আগামী দিন মুসলমান নেতৃত্বে যারা আছেন তারা যদি কোনো আমাদেরকে আদেশ দেন তখন আবার দীর্ঘ দ্বিতীয়বার আমরা ভাববো ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম খন্দকার মোহাম্মদ ইউসুফ, ভরতপুর এক নম্বর ব্লক জমিয়ত ও ইমাম সংগঠনের সম্পাদক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.